হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। This is me Khadija Menas. চলে আসছি আপনাদের সবার পছন্দের পেজ Attitude থেকে সরাসরি লাইভে সুন্দর একটা ব্র্যান্ড নিউ কালেকশন নিয়ে। বাট এটা আজকে কিন্তু আমরা ডিসকাউন্টে দিব মাত্র 850 টাকার ঘরে। এত এত সুন্দর সুন্দর কুর্তি কালেকশন আছে যেগুলো একদম স্টিচ করে দেওয়া টু পিসের কালেকশন থাকছে। কারচুপির কাজ আমরা পেয়ে যাবো, একদম সফট কটনের মাঝে আছে। আজকে লাইভ সেশনে কিন্তু আমরা অনেক অনেক ডিজাইনার কুর্তির কালেকশন দেখবো। ফার্স্ট this one, যেটা আমি অলরেডি ক্যারি করে আছি, এটার ওয়ার্ক এন্ড ডিটেলটা আপনারা দেখতেই পাবেন। এখানে স্টোন ওয়ার্ক আছে, কারদানার কাজ করে দেওয়া, মিররের ওয়ার্ক আছে এবং এখানে ছোট ছোট গাজরা ওয়ার্ক আমরা পাচ্ছি। পুরোটা বডির মাঝে চুন্নি চুন্নি প্রিন্ট করা আছে, সফট কটন ম্যাটেরিয়ালের মাঝে পাচ্ছি, যেটা একদম সুপার ডুপার কমফোর্টেবলের মাঝে আমরা পেয়ে যাচ্ছি। সাথে আমরা মালাই কটনের আরেকটা সুন্দর এক্সক্লুসিভ কালেকশন দেখবো, যেটার মাঝে মিরর ওয়ার্ক আছে, স্টোনের কাজ করা আছে, এটাও পুরোটা ডিজিটাল প্রিন্ট করা আছে, স্টোনের কাজ করা আছে। এরপরে যদি আমরা দেখি এই ড্রেসটা, যদি আমরা এক ঝলক দেখি, মাশাআল্লাহ এত সুন্দর একটা ডিটেলস করে দেওয়া। এটার মাঝেও আমরা গাজরা অ্যাড করা পাচ্ছি, কারদানা স্টোনের কাজ করা আছে, এটাও আমরা সফট একটা মালাই কটনের মাঝে পেয়ে যাচ্ছি। কি অবস্থা আপুদের, কেমন আছেন সবাই? যারা যারা জয়েন করবেন অবশ্যই একটু রিঅ্যাকশন এন্ড শেয়ার ডান করতে হবে। মাস্ট বি আমাদের লাইভটা আপনাদের টাইমলাইন এন্ড গার্লস গ্রুপগুলোতে শেয়ার করে দিতে একদম ভুলবেন না, যেন আমাদের ফ্যামিলি ফ্রেন্ডস সবাই আমাদের সাথে কানেক্টেড হয়ে যেতে পারে। এখন যেটা দেখছি এটাও খুব সুন্দর, একদমই হচ্ছে অ্যাশি অ্যাশি এটা কালার, সাথে মিরর ওয়ার্ক আছে। এখানেও আমরা অনেকগুলো হচ্ছে গাজরা অ্যাড করা পাচ্ছি, অনেক সুন্দর একটা স্টাইলিশ কালেকশন। সাথে আপনাদেরকে একদম নতুন একটা ডিজাইন দেখাই। এটা দেখেন একদম পার্পলের মাঝে আছে, এটার মাঝে আমরা স্টোন কারদানার কাজ করা পাচ্ছি, মিররের কাজ করা আছে, এটাও মালাই কটনের মাঝে আমরা পাচ্ছি, টু পিসের কালেকশন। এটাও যদি আমরা দেখি ব্ল্যাক এর মাঝে যাচ্ছে, এখানে আরো দুটো কালার আছে। স্টিল now এটার দুটো কালার দেখলেও কিন্তু আপনাদের মন ভালো হয়ে যাবে। Magenta colour with mustard yellow কালারের মাঝে থাকছে, আরেকটা কালারও কিন্তু আমরা স্ট্যান্ডার্ডের মাঝে পেয়ে যাচ্ছি। ওকে আপুরা, যারা যারা জয়েন করছেন প্লিজ আমাকে একটু শিওর করবেন যে সবকিছু একদম ক্লিয়ার আছে, লাইভ প্রপারলি দেখা যাচ্ছে বা শোনা যাচ্ছে, সবকিছু একদম পারফেক্ট থাকলে দেখানো স্টার্ট করে দিব। ওকে, আমি একটু ফোনটা নিয়ে দেখি যে আমার সাউন্ড টাউন সবকিছু পারফেক্ট আছে কিনা, আমি তো ভুলেই গেছি ফোন করে রাখছি। আপনারা যারা যারা জয়েন করছেন একটু প্লিজ শেয়ার করে দিবেন। মাস্ট বি আমাদের লাইভটা আপনাদের টাইমলাইনে এন্ড গার্লস গ্রুপগুলোতে শেয়ার করে দিতে একদম ভুলবেন না, যেন আমাদের ফ্যামিলি ফ্রেন্ড যারাই আছে সবাই যেন জয়েন হয়ে যেতে পারে। আমার সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা আমি নিজেই একটু চেক আউট করে দেখি, আদারওয়াইজ দেখা যাবে যে না সাউন্ডের ঠিক নাই। মানে আপনারা কিন্তু জানেন আমরা কিন্তু মেনলি হোলসেল করে থাকি, আমাদের হোলসেল অপশনও আছে, উইথ রিটেল তো আপনারা পাচ্ছেনই, মানে রিটেল ডিটেল যা যা আপনাদের নিচ্ছে সেগুলো তো আপনারা পাবেনই। এছাড়া কিন্তু আপনারা আমাদের কাছে হোলসেল অপশনও পাচ্ছেন, হোলসেলও প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন খুবই অ্যাফোর্ডেবল রেঞ্জের মাঝে। যদি কেউ স্পট পারচেস করতে চান সেক্ষেত্রে আপনারা আমাদের আউটলেট ভিজিট করতে পারেন। Shop address Dhaka, New Market City Complex, level 2, BRAC ব্যাংকের অপোজিট, অনলি 3 নাম্বার শপ। ওকে, ওয়ালাইকুম সালাম। ঠিক আছে মাইমুনা আপু কেমন আছেন বলেন? লাইভের সাউন্ড অল ক্লিয়ার আছে, thank you so much সোনা আপু সবকিছু আমাকে একটু পারফেক্টলি জানানোর জন্য।
অনেক অনেক thanks. তো চলেন ড্রেস দেখানো স্টার্ট করে দেই। ফার্স্টেই যেটা আমি অলরেডি ওয়্যার করে আছি, এটার ম্যাটেরিয়ালটা যাচ্ছে মালাই কটনের মাঝে, নেকের মাঝে এরকম কারদানার কাজ করা আছে, মিররের কাজ করে দেবো, এখানেও গাজরা এন্ড কারদানার এন্ড স্টোনের কাজ কমপ্লিট করা পাচ্ছি। পুরাটা বডির আছে ছেটা ছেটা মিররের কাজ কমপ্লিট করা আছে, একদম টপ টু বাটম চুন্নি প্রিন্ট করে দেওয়া, স্টোনের কাজ করা আছে, উইথ ফয়েল প্রিন্টেড কমপ্লিট করে দেওয়া, একদম পুরাটা বডির মাঝে ফয়েলের প্রিন্ট আছে, স্টোন মিররের কাজ কমপ্লিট করে দেওয়া। আর এটা যাচ্ছে আমাদের স্লিভসটা, স্লিভসে পুরাটা সুন্দর করে চুন্নি প্রিন্ট ওয়ার্ক আছে। এটা পাচ্ছি আমাদের ব্যাক পোর্শন, পুরোটা ব্যাকেও সুন্দর করে একটা গ্রে কালার দিয়ে উপরে একটা সুন্দর করে প্রিন্ট কমপ্লিট করা আছে। ওয়ালাইকুম সালাম আপু, কি অবস্থা? সাবিনা আপু, আপু প্রাইস কত করে? আপু আজকে লাইভে যা দেখাবো সবই হচ্ছে আপনার 850 করে, ওকে, মাত্র 850 টাকা থাকছে। সাথে আমরা দোপাট্টা
ওর নাই তো আপনার হাতে নাকি?
কই কি বলেন? আচ্ছা, তো পুরাটা ড্রেসের মাঝে আমরা সুন্দর করে ডিজিটাল প্রিন্ট কমপ্লিট করা পাচ্ছি, প্রিন্টিংটা খুবই সুন্দর।
কই?
আর এখানে যে কাজগুলো আছে এগুলো কিন্তু আপনার সম্পূর্ণ হ্যান্ড স্টিচ ওয়ার্ক করে দেওয়া। সাথে আমরা একটা দোপাট্টা পাচ্ছি, দোপাট্টাটা একটু কন্ট্রাস্টের মাঝে যাচ্ছে, অল ওভার ডিজিটাল প্রিন্ট করে দেবো, সফট একটা ব্রিথেবল পারফেক্ট কটনের মাঝে আছে, নন ট্রান্সপারেন্টের মাঝে আমরা পাচ্ছি, কালার 100% গ্যারান্টেড। এটা যাচ্ছে সাইডের টার্সেলটা পাল অ্যাড করা আছে, প্রাইস আছে অনলি 850 টাকা। যার এটা ভালো লাগবে প্লিজ take a screenshot and inbox our page only Attitude. Price আছে 850 টাকা অনলি, মাত্র 850 টাকায় পেয়ে যাচ্ছে। ঠিক আছে আপু, কেমন আছো? এই তো আপু অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ। আপু আপনার কি অবস্থা? আপু কেমন আছেন? Thank you so much join করার জন্য। এখন যেটা দেখাচ্ছি এটাও যদি আমরা দেখি, এটাও খুব সুন্দর মালাই কটনের মাঝে আছে, নেকে ব্লু কালার দিয়ে একটা কন্ট্রাস্ট করা আছে, এখানেও মিরর করা পাচ্ছি, ক্রিস্টাল স্টোনের কাজ করা পাচ্ছি, এন্ড কালার কম্বিনেশন পুরো আউটস্ট্যান্ডিং এর মাঝে আছে, magenta colour all over floral printed করা আছে, একদম লোয়ার লাইন পর্যন্ত আমরা ক্রিস্টাল স্টোনের কাজ করা পাচ্ছি। And this is the sleeves, all over sleeves O digital prints আছে। এটা যাচ্ছে ব্যাকের পোর্শনটা, ব্যাকেও আমরা অল ওভার প্রিন্টেড কমপ্লিট করা পেয়ে যাচ্ছি। অনেক বেশি সুন্দর বিউটিফুল একটা আউটফিট, কেউ মিস করবেন না, তাড়াতাড়ি করে জাস্ট অর্ডারগুলো প্লেস করে দিবেন। এটা যাচ্ছে আমাদের দোপাট্টা, সাইডে বর্ডার লাইন আছে, টার্সেল এন্ড পাল অ্যাড করে দেওয়া, প্রাইস যাচ্ছে অনলি 850 টাকা, মাত্র 850 টাকা করে পাচ্ছি আমরা। এগুলো কিন্তু আপনারা অফারে পাচ্ছেন, 48 ঘন্টার অফার, এরপর আবার রেগুলার প্রাইসে চলে যাবে। That's why আপনাদেরকে একটু আগে আগে অর্ডার করতে হবে। বডি পাচ্ছে 44, 46, লেন্থটা 45, স্লিভসটা 19 ইঞ্চেস, দোপাট্টা 5 হাতে নামাজি দোপাট্টা। ওকে, প্রাইস হচ্ছে 850 করে, তাড়াতাড়ি করে নিয়ে নিতে হবে, ঠিক আছে? প্রাইস হচ্ছে আপু অনলি 850 টাকা করে থাকছে। Okay, nice collection, thank you so much আপু, রিয়েলি thanks. And এখন যেটা দেখাচ্ছি এটা মিষ্টি কালারের সাথে সুন্দর একটা অ্যাশ টোনের একটা কালার কম্বিনেশন করা আছে। নেকের ডিটেলটা দিয়ে দেখি, এখানেও গাজরা অ্যাড করা আছে, এন্ড এখানেও আমরা হচ্ছে স্টোন মিররের কাজ কমপ্লিট করা পাচ্ছি, পুরাটা নেকে কারচুপির কাজ করে দেওয়া এন্ড এতটা সুন্দর করে গর্জিয়াস ফিনিশিং দেওয়া আছে।
সম্পূর্ণ বডিটার মাঝে ডিজিটাল প্রিন্ট কমপ্লিট করে দেওয়া আছে। জামা আর দুইটা ওড়না একসাথে সেলাই করে দেখতে আরো পারফেক্ট লাগছে। হ্যাঁ আপু, সবকিছু একদম রেডি করা আছে, আপনি জাস্ট নিয়ে পরে ফেলতে পারবেন। সম্পূর্ণ বডির মধ্যে স্টোন ওয়ার্ক আছে। এটা যাচ্ছে স্লিভসটা, স্লিভসের পুরোটা প্রিন্টিং এর মাঝে যাচ্ছে। এটা যাচ্ছে ব্যাক পোর্শন, ব্যাকের মাঝে আমরা নাইসলি এটা প্রিন্ট করা পাচ্ছি। ড্রেসটার বডি যাচ্ছে 44 and 46, লেন্থটা 45, স্লিভসটা 19 ইঞ্চেস। আর এটা যাচ্ছে দুপাট্টা, মালাই কটনের উপর টার্সেল পাল অ্যাড করা। প্রাইস যাচ্ছে 850 টাকা অনলি, মাত্র 850। চাইটা ভালো লাগবে সুন্দর করে একটা স্ন্যাপ নিয়ে অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে দিবেন, ঠিক আছে? মনের মতো কালেকশন গুলো শুধু আপনাদের কাছেই পাওয়া যায়। Thank you so much আপু। এরপরে যদি আমরা দেখি, এটা ব্ল্যাক এর মাঝে যাচ্ছে, অল ওভার চুন্নি প্রিন্ট করে দেওয়া। নেকের মাঝে আমরা এক্সট্রা অর্গানজা প্যাচেস দিয়ে কাটওয়ার্ক করে স্টিচ করা পাচ্ছি। এখানে একটু কালারফুল টাইপের একটা সিকোয়েন্স কাজ করা আছে, যেটা একটু মাল্টিপল শেডের মাঝে যাচ্ছে। টপ টু বাটম পুরোটা বডির মাঝে স্টোন মিররের কাজ করা আছে, ফয়েল প্রিন্টেড করে দেওয়া, ব্ল্যাক এর উপরে পাচ্ছি। And here is a back, ব্যাকেও চমৎকার করে চুনি চুনি একটা প্রিন্ট কমপ্লিট করা আছে। এটাও আউটস্ট্যান্ডিং এর মাঝে আমরা পাচ্ছি। এটার মাঝে কালার অপশন আছে দুইটা, আপনারা কালার অনুসারে নিয়ে নিতে পারবেন। এটা যাচ্ছে দুপাট্টা, একদম সুন্দর একটা ash grey colour, light tassel pearl add করা আছে। যদি কারো এটা ভালো লাগে আপনারা তাড়াতাড়ি করে একটা স্ন্যাপ নিয়ে অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে দেন। এটা একদম সফটলি একটা কটনের উপরে কমপ্লিট করা, ফুললি স্টিচ করা আছে। বডিটা পাচ্ছি 44 and 46, লেন্থটা 45 যাবে, স্লিভসটা 19 ইঞ্চেস আছে। ড্রেসের লংটা আমরা 45 ইঞ্চেস পর্যন্ত পেয়ে যাচ্ছি। যার যেভাবে ভালো লাগবে সুন্দর করে একটা স্ন্যাপ নিয়ে অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার লিখে জাস্ট অর্ডারগুলো প্লেস করে দিবেন, ঠিক আছে? ওড়না সহ সেলাই করা জামাটা একদমই trendy. Thank you, thank you so much আপু। এরপরে চলেন আমরা আরেকটা সুন্দর আউটফিট আপনাদেরকে দেখাই। This is magenta, এই কালারটা খুব সুন্দর স্টানিং। এন্ড এখানেও নেকে আমরা সুন্দর করে সিকোয়েন্স করা পাচ্ছি, অর্গানজার প্যাচেস দিয়ে স্টিচিং করা, পুরোটা বডির মাঝে মিরর স্টোনের কাজ করা আছে, ফয়েল প্রিন্টেড করে দেওয়া, অসম্ভব রকমের সুন্দর একটা কালেকশন। এটা যাচ্ছে আমাদের ফ্রন্টের লুকিংটা, এটা পাচ্ছে আমাদের ব্যাক পোর্শন, ব্যাকেও পুরাটা চুনি পেন্ট করা আছে। যারা হোলসেল নেবেন তারা হচ্ছে ডিরেক্টলি আমাদের পেজ ইনবক্স করে ফেলবেন। আমাদের হোলসেল রিটেল কিন্তু এভেলেবেল আছে। যারা একদম সরাসরি দেখে শুনে নেবেন তারা চলে আসতে পারেন আমাদের শপে। Shop address Dhaka New Market City Complex level 2, BRAC ব্যাংকের opposite, only 3 number shop. And this is the dupatta, ashy একটা কালারের মাঝে যাচ্ছে, সাইডে বর্ডার লাইন করা, টার্সেল পাল অ্যাড করা আছে। প্রাইস যাচ্ছে 850 করে। যা এটা ভালো লাগবে সুন্দর করে আমরা একটা স্ক্রিনশট নিব, নাম, phone number and full address দিয়ে অর্ডার বুক করে ফেলবো আমাদের পেজে। অনলি হচ্ছে অ্যাটিটিউডে, don't miss it আপনারা তাড়াতাড়ি করে just snap address phone number লিখে অর্ডার ডান করে দিব। অর্ডার ডান। প্রাইস কত আপু? প্রাইস হচ্ছে অনলি 850 টাকা। ওকে, সো নেকের ডিজাইনটা যদি আমরা দেখি, এখানেও সুন্দর করে কারচুপের হ্যান্ড স্টিচ ওয়ার্ক আছে। এখানে আমরা দানার কাজ করা পাচ্ছি, উইথ হচ্ছে মিররের ওয়ার্ক আছে, ক্রিস্টাল স্টোনের কাজ করে দেবো। টপ টু বটম পুরোটা বডির মাঝে এরকম একটা গর্জিয়াস ওয়ার্ক আমরা কমপ্লিট করা পাচ্ছি। কালারটা হচ্ছে শ্যাডো টাইপের উপর কমপ্লিট আছে, কালারটা খুবই standard. And this is the sleeve, এখানে কাট ওয়ার্কের ডিজাইন কমপ্লিট করা আছে, খুবই স্ট্যান্ডার্ডের মাঝে আমরা পেয়ে যাচ্ছি। যাদেরই ভালো লাগবে তাড়াতাড়ি করে সুন্দর করে একটা স্ক্রিনশট নিয়ে just address and phone number লিখে অর্ডার প্লেস করে দিব আমাদের পেজে। অনলি হচ্ছে অ্যাটিটিউডে, কেউ মিস করবো না, তাড়াতাড়ি করে সুন্দর করে স্ক্রিনশট নিব, অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার লিখে অর্ডার প্লেস করে দিব আমাদের পেজে, ঠিক আছে? ওকে, সেলাইটা এত সুন্দর হয়েছে যেন কাস্টম ডিজাইন, তাই thank you আপু। আছে এটার কালারটা যদি দেখেন, এটা ব্ল্যাক এর উপরে আছে, নেক ডিজাইনটা খুব চমৎকার। এখানেও আমরা মিরর স্টোন ওয়ার্ক আছে, প্যানেল কাজ করে দেওয়া, পুরোটা বডির মাঝে এই যে দেখেন স্টোন অ্যান্ড হচ্ছে কারদানার কারচুপের কাজও কমপ্লিট আছে। এগুলো হ্যান্ড স্টিচ করে দেওয়া, একসাথে সেলাই করা আছে। Thank you so much. এটা হচ্ছে আমাদের স্লিভসটা, স্লিভসের সুন্দর করে কাট ওয়ার্কের ডিজাইন আছে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাকে অল ওভার সুন্দর করে আমরা এটা প্রিন্টেড করা পাচ্ছি, সফট এটা কটনের মাঝে যাচ্ছে। যার যেটা ভালো লাগবে আমরা সুন্দর করে একটা স্ক্রিনশট নিয়ে জাস্ট অর্ডারগুলো প্লেস করে দিব। এটা যাচ্ছে দোপাট্টা, সাইডে বর্ডার লাইন আছে, শ্যাডো শ্যাডো করে প্রিন্ট করা। প্রাইস যাচ্ছে 850 টাকা অনলি, মাত্র 850 টাকা। যার ভালো লাগবে please go for this one. এরপরে চলেন আমরা আরেকটা সুন্দর ড্রেস দেখাই। এটার কালারটা সুন্দর, কাঠালি একটা কালার। নেকের মাঝে যদি দেখি এখানে স্টোন এন্ড মিররের কাজ করা আছে, একদম টপ টু বটম মিরর স্টোনের ওয়ার্ক আমরা পেয়ে যাচ্ছি, একদম পুরাটা বডির মাঝে এরকম সুন্দর করে গর্জিয়াস একটা ওয়ার্ক আছে। And this is the bottom, বটমে সুন্দর করে আমরা ওয়ার্ক ডিটেল করা পাচ্ছি। এটা হচ্ছে স্লিভসটা। এন্ড এখন যেটা দেখবো এটা হচ্ছে ব্যাকের পোর্শনটা, ব্যাকে অল ওভার সুন্দর করে একটা প্রিন্টেড কমপ্লিট করা আছে। অনেক অনেক বেশি বিউটিফুল কালেকশনটা, কালারটা খুবই নাইস অ্যান্ড অ্যাট্রাকটিভ। অ্যান্ড এটা যাচ্ছে দোপাট্টা, আমরা পুরোটা ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছি, টার্সেল পার্ল অ্যাড করা। প্রাইস হচ্ছে 850 টাকা অনলি। যার ভালো লাগবে সুন্দর করে একটা স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে দিবেন। Okay, excellent design and quality work, thank you so much আপু। এগুলো বডি হচ্ছে আমরা দুটো পাচ্ছি, একটা 44 অ্যান্ড একটা 46, লেন্থ অ্যারাউন্ড 45 যাচ্ছে। স্লিভসটা আমরা পাচ্ছি টোটাল আপনার 19 ইঞ্চেস পর্যন্ত। এটা যদি দেখি ম্যাজেন্টা কালার, নেক ডিজাইনটার মাঝে আমরা এরকম স্টোন মিররের কাজ করা পাচ্ছি, ডিজিটাল প্রিন্ট কমপ্লিট করে দেওয়া, একদম পুরাটা বডির মাঝে এরকম স্টোন মিররের ওয়ার্ক কমপ্লিট করা আছে। মানে এটা ডিটেলিংটাও সুন্দর, প্রিন্টেডটাও অ্যামেজিং, ব্যাকেও সুন্দর করে চমৎকার একটা প্রিন্টস আছে। ঠিক আছে, আমি অর্ডার করলে কনফার্ম করেন প্লিজ। ঠিক আছে আপু, আর যারা হোলসেল নেবেন তারা প্লিজ আলাদা করে ইনবক্স করে ফেলবেন। এটা ব্যাক পোর্শনটা মেবি মিস হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের ব্যাকের পোর্শনটা, ব্যাকে অল ওভার সুন্দর করে একটা ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক কমপ্লিট করা আছে। এটা মালাই কটনের মধ্যে কমপ্লিট করে দেওয়া। আচ্ছা, আমি সবসময় আপনাদের থেকে শপিং করি আপু, টোটালি কনফিউজ হয়ে যাচ্ছি আপু। ল্যাভেন্ডার কালারের মধ্যে হবে আপু? ল্যাভেন্ডার কালার না আপু আজকে নাই, বা স্টিল আমরা অন্য অন্য অনেক কালেকশন দেখতে পারবো, এগুলো নিয়ে নিতে পারবেন। ঠিক আছে, এটা যাচ্ছে দোপাট্টা, অল ওভার প্রিন্টেড যাচ্ছে, টার্সেল পাল অ্যাড করা আছে, 5 হাতের ম্যানেজেবল নামাজি দোপাট্টা। চাইটা ভালো লাগবে টুক করে একটা স্ক্রিনশট নিব, নাম, phone number and full address দিয়ে অর্ডার প্লেস করে দিব আমাদের পেজে, অনলি হচ্ছে Attitude. ঠিক আছে, ওকে। ম্যাটেরিয়াল কি আপু? ম্যাটেরিয়াল হচ্ছে আপু একদম soft and breathable, perfect light weight একটা কটন ম্যাটেরিয়াল, যেটা একদমই হচ্ছে অল ওয়েদার ফ্রেন্ডলি, আপনি সব জায়গায় ইজিলি এটাকে ক্যারি করতে পারছেন। এখন চলেন আপনাদেরকে টাই ডাইয়ের মধ্যে আরেকটা স্মার্ট কালেকশন দেখাই। This is white one and সাথে আমরা এটা রেড কালার এবং অলিভ গ্রিন কালারের একটা সুন্দর কম্বিনেশন পেয়ে যাচ্ছি। যে দেখেন ছুনি ছুনি প্রিন্ট ওয়ার্ক আছে। নেক ডিজাইনটার মাঝে আমরা এরকম সুন্দর করে কারচুপি, কারদানার আর মিররের কাজ কমপ্লিট করা পাচ্ছি। পুরাটা নেকটা আমরা এইরকম গর্জিয়াস করে একটা ওয়ার্ক কমপ্লিট করা পাচ্ছি, যেগুলো হ্যান্ড স্টিচ ওয়ার্কের মাঝে পেয়ে যাচ্ছে। একদম পুরা বডিটার মাঝে এরকম সুন্দর করে টাইলের একটা প্রিন্ট কমপ্লিট করা আছে। ওকে, এটা যাচ্ছে আমাদের front line and this is the back. ব্যাকেও চমৎকার করে টাইলের প্রিন্ট আছে। বডিটা পাচ্ছি আমরা 44 and 46, length around 45, স্লিভসটা 19 ইঞ্চেস পর্যন্ত যাচ্ছে। চাইটা ভালো লাগবে টুক করে একটা স্ন্যাপ নিয়ে অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার লিখে অর্ডার প্লেস করে দিবেন, ঠিক আছে? ঢাকার বাইরে ডেলিভারি হবে আপু? আপু ঢাকার বাইরে ডেলিভারি হবে, হবে না এরকম না। ঢাকার বাইরে সারা বাংলাদেশে আপনারা ক্যাশ অন হোম ডেলিভারিতে পাবেন, কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট আপনাদেরকে করতে হবে না। দুপাট্টা যদি দেখেন বর্ডার লাইন আছে, টার্সেল করে দেওয়া, একদম সফট কটন। প্রাইস যাচ্ছে 850। যারই ভালো লাগবে টুক করে একটা স্ক্রিনশট নিব, নাম, phone number and full detail দিয়ে অর্ডার ডান করে দিব আমাদের পেজে অনলি অ্যাটিটিউডে, ঠিক আছে? এগুলো একদম পাঁচ হাতের নামাজি দুপাট্টা আর খুবই কমফোর্টেবল, আপনি খুব ইজিলি এটাকে ক্যারি করে ফেলতে পারবেন এবং বডিটাও পাচ্ছেন 44 অ্যান্ড 46, লেন্থটাও 45, মানে সবকিছু মিলে একদম পারফেক্ট আউটফিট, ঠিক আছে? আজকে ড্রেসের কাজটা অনেক সুন্দর and uncommon. Thank you Lina আপু, order done, thank you so much আপু। চলেন এরপর আরেকটা কালার আছে, এটা আমরা দেখাই। অ্যান্ড এটার কালারটা যদি দেখি, this is hot magenta. এটার কালারটা খুব সুন্দর, স্ট্যান্ডার্ড অ্যান্ড খুবই স্মার্ট এটা কালার। নেকের ডিজাইনটাও যদি আমরা দেখি, নেকটার মাঝে আমরা দানার কাজ করা পাচ্ছি, পুঁথির কাজ করা পাচ্ছি, স্টোন ওয়ার্ক পাচ্ছি, সম্পূর্ণ একটা হ্যান্ড স্টিচ ওয়ার্কের মাঝে আমরা পেয়ে যাব। অ্যান্ড সম্পূর্ণ বডিটার মাঝে এরকম ম্যাজেন্ডার সাথে একটা ব্ল্যাক কালার কম্বিনেশন আছে, এখানে মিরর অ্যান্ড স্টোনের ওয়ার্ক আমরা কমপ্লিটলি পেয়ে যাচ্ছি। পুরাটা বডির মাঝে এরকম সুন্দর করে ছেটা ছেটা ওয়ার্ক আছে। এটা যাচ্ছে আমাদের বটমটা, কারদানা আপনার হচ্ছে পুঁথির কাজ করা আছে, খুব সুন্দর একটা ডিটেল কমপ্লিট করে দেবো। এটা যাচ্ছে আমাদের ব্যাকের পোর্শন অ্যান্ড স্লিভস এর মাঝে এরকম একটু কাটওয়ার্কের ডিজাইন করা আছে। আপু এই ড্রেসটা হাতের কাপড় কতটুকু আছে? আপু এটা হাতাটা হচ্ছে 19 ইঞ্চেস পর্যন্ত লেন্থ আছে, যেটা একদম ফুল হাতা, ফুল স্লিভস এর থেকে একটু হচ্ছে আপনার যেহেতু কাট করে ডিজাইন করা আছে, যেখানে আমরা একটু কাটিং ডিজাইন করা পাচ্ছি, বাট লেন্থটা ফুল হাতাই যাচ্ছে 19 ইঞ্চেস পর্যন্ত। এটা যাচ্ছে দোপাট্টা, দোপাট্টা একদমই হচ্ছে আপনার 6 5 হাতের মাইনাস এবং নামাজি দোপাট্টা। এখানে হচ্ছে শ্যাডো করে পাল্লুতে আপনার হচ্ছে ড্রেসের মতো করে ম্যাচ করে প্রিন্টেড করা আছে। ওকে, যা এটা ভালো লাগবে just take a screenshot and inbox our page only Attitude. Price যাচ্ছে মাত্র 850 টাকা, ঠিক আছে? এটা কিন্তু আমরা 72 ঘন্টার অফারে পাচ্ছি, ওর 48 ঘন্টা আমি দেখিনি এই টাইমটা, মেবি হচ্ছে 48 আওয়ার্স। এজন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি করে অর্ডার ডান করতে হবে আপনারা, একদমই লেট করা যাবে না। আপনাদের লাইভ অনেক ভালো লাগে। Thank you রোজা আপু, thank you so much. ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? প্রতিটা ড্রেসই অনেক সুন্দর, thank you so much আপু। কালার কম্বিনেশন তো এত premium, just wow. Thank you, thank you so much সোনা আপুদেরকে যারা এত এত ভালো ভালো কমপ্লিমেন্ট দিচ্ছেন, অ্যান্ড thank you আমাদের সাথে এত লং টাইম থাকার জন্য। পুরো অ্যাটিটিউডে যারা যারা রেগুলার লাইভ জয়েন করেন, ভালো ভালো কমপ্লিমেন্ট দেন, প্রত্যেকের কাছে অনেক অনেক বেশি কৃতজ্ঞতা যে আপনারা আমাদেরকে এত এত ভালোবাসা দিয়েছেন। আর সবার শুরুতে আমি একটা কথা বলতে চাই যে আপনাদের এই ভালোবাসাটা অর্জন করা গিয়েছে শুধুমাত্র বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো প্রোভাইড করে। And thank you once again যারা যারা জয়েন ছিলেন, এত লং টাইম আমার সাথে স্টে করেছেন, অনেক অনেক ভালোবাসা আপনাদেরকে। আপনারা যারা হচ্ছে শপ থেকে দেখে শুনে ড্রেস নিতে চান তারা প্লিজ ডিরেক্টলি আমাদের শপ ভিজিট করবেন। Shop address Dhaka New Market City Complex level 2, BRAC ব্যাংকের অপোজিট, অনলি 3 নাম্বার শপ। আপনারা শপ থেকে বসে দেখে শুনে নিতে পারবেন। এছাড়াও ঘরে বসে রিল্যাক্স মুডে হোম ডেলিভারিতেও কিন্তু ড্রেস পারচেস করার সুযোগ পাচ্ছেন। কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট আপনাদেরকে করতে হবে না, আপনারা হোলসেল রিটেল দুইভাবে প্রোডাক্ট পারচেস করতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, ড্রেস দুইটা নিলে ডিসকাউন্ট হবে, দুইটা নিলে আপু অলরেডি এগুলো যা যা যাচ্ছে ডিসকাউন্ট 450 টাকা করে পাচ্ছেন, not regular price, এগুলো বুঝে আপু অর্ডার ডান করতে হবে। ওকে আপুরা, আজকের মতো বিদায় নিয়ে নিই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেফ থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টাটা।